চমকালো সে নূরে তাজাল্লি গো আজ কোলে আমিনারে আজ পেল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঈদের শুভেচ্ছা সারা পৃথিবী মানবমণ্ডলীকে জ্ঞাপন করি। এই শুভেচ্ছা যেমন একদিকে, অন্যদিকে তেমন দুঃখ আছে। সারা পৃথিবীর মানবমণ্ডলী আল্লাহ পাকের সৃষ্টি। আল্লাহ পাকের রসুল বলেছেন, আল খালকু ইয়ালুল্লাহ ফাহাব্বাল খালক ইলাল্লাহ মান আহসানা ইলা ইয়ালি। সমগ্র সৃষ্টি জগৎ, শুধু বিভিন্ন ধর্মের মানুষ নয়, সমস্ত সৃষ্টি জগৎ আল্লাহর সৃষ্ট পরিবারভুক্ত। সেই সৃষ্টির ভিতরে, সেই সমগ্র সৃষ্টির ভিতরে সেই সৃষ্টি প্রিয় আল্লাহর কাছে ভালো যে তার সৃষ্টির কল্যাণ সাধন করে। এই জন্যে কোনো মুসলমান বলে কথা নাই, পৃথিবীর কোনো প্রান্তরে যে কোনো হিন্দু, খ্রিস্টান, জৈন, নাসারা কেউ যদি কারোর দ্বারা মজলুম হয়ে থাকে, অত্যাচারিত হয়ে থাকে, সকলের জন্য আমরা দোয়া করি এবং করব। বিশেষ করে গাজার মুসলমান, পশ্চিম তীরের মুসলমান, ইয়ামান, তারা একটা স্বাধীনতার জন্যে কিন্তু কী করছে, রক্ত দিচ্ছে। আমি মনে করি যারা শান্তিপ্রিয় মানুষ, যারা মানুষ মানুষের জন্য শান্তি চায়, অবশ্যই ফিলিস্তিনের জন্য স্বাধীন ভূমি চায়। তার কারণ প্রত্যেক মানুষ তার নিজের ভূমিতে স্বাধীনভাবে বসবাস করার জন্য প্রচেষ্টা করে। শুধু আমরা ভারতবর্ষ নাই, হ্যাঁ, বা প্রতিবেশী রাষ্ট্র না, সারা পৃথিবীর মানবমণ্ডলেই তাই চেষ্টা করে। এই জন্যই আপনি যে বলছেন গাজায় রক্ত, ক্ষুধা, তৃষ্ণা, এ সত্যি সব আমি কেন, আমি মনে করি মানবমণ্ডলীকে ব্যথিত করছে। আজকে আরব ভূমি যেমন সেখানকার মানুষরা প্রতিবাদ করছে, আমি দেখেছি পাশ্চাত্যের বহু দেশ তারা প্রতিবাদ করছে। খোদ আমেরিকার ভিতরে প্রতিবাদ হচ্ছে, খোদ ইসরায়েলের ভিতরে প্রতিবাদ হচ্ছে। শান্তিকামী মানুষ পৃথিবীর সমস্ত জায়গায় আসে বলে আমি বিশ্বাস করি, এবং একদিন না একদিন ফিলিস্তিনে তারা স্বাধীন হবে এবং যারা অশান্তি করার চেষ্টা করছে তারা নিবৃত হবে। এটা আমার আশা এবং বিশ্ব মানব মণ্ডলীর আশা। তবে এবারের ঈদ অবশ্যই অশ্রু এবং বিভিন্ন দুঃখ বেদনা এবং তার ভিতরে ভালোবাসার মাধ্যমেই কেটেছে। আশা করি প্রত্যেকটা মুসলমান, প্রত্যেকটা ধর্মপ্রাণ মানুষই তা বিশ্বাস করে যে কোনো মানুষ যদি ব্যথিত হয় তার ব্যথায় সে যে ধর্মের মানুষ হয় না কেন অবশ্যই ব্যথিত হয়, কারণ রক্তে মাংস সারা শরীর প্রত্যেকটা মানুষের গায়ে আছে। সেই জন্য আমি চাই মানব মণ্ডলীর মুক্তি, মানব মণ্ডলী যেন শান্তিতে থাকে, এটা আমি কামনা করি।
আমার আরগড়ি কমিটির তরফ থেকে ঈদের শুভেচ্ছা, ভালোবাসা হ্যাঁ, আর সব জন ছেলেদের একটাই কথা, মোটর সাইকেল বা বাইক কিংবা চার চাকা যে কোনো চিজ রাস্তায় যানবাহন চালাবে খুব সাবধানে চালাবে। জীবনটা অনেক কিমতি জীবন, হ্যাঁ, অবহেলায় নষ্ট করবেন না, জোশে পড়বেন না, হ্যাঁ, আর ওভারটেক করে আমি ওকে ধরবো, আমি ওকে ধরবো এরম করবেন না।
আড়গড়ি গ্রাম নয়া মসজিদ প্রাঙ্গণ থেকে আমি বলছি। আমি এই মসজিদের মুয়াজ্জিন, হাওড়া জেলায় দীর্ঘদিন প্রায় 14 বছর হবে আছি ইনশাল্লাহ। আল্লাহ যতদিন রাখবে এখানে ইনশাল্লাহ থাকবো ডিউটির জন্য। তো কথা আমি এইটাই ঈদের শুভেচ্ছা পুরো পৃথিবীর লোককে দিতে চাই, যেন আল্লাহ পাক সকলকেই যেন ভালো রাখে, এই দোয়া কামনা করি। হিন্দু, মুসলিম, খ্রিস্টান, জৈন সকলকেই যেন আল্লাহ ভালোভাবে রাখে, মিলেমিশে থাকার তৌফিক দান করে, এইটাই আমি কামনা চাই।
আজকে ফিলিস্তিনের যে সংঘর্ষ বা রক্তক্ষয় যে যুদ্ধ বা বিধ্বস্ত, এটা আমরা বিগত কয়েক বছর আগে থেকে অনেক দিন ধরে দেখছি। এই ফিলিস্তিনদের ব্যাপারে বলতে গেলে যে জাতি এমন একটা জাতি যারা একমাত্র স্রষ্টাকে মেনে চলে, কার কেউ মাথা নত করে না। কারণ ফিলিস্তিনের যে ভূমিটা যেটা আজ ইসরায়েল, ওটা হচ্ছে প্যালেস্টাইনের ভূমি। যখন ইসরায়েল এই প্যালেস্টাইন ভূমিকে দখল করে নেয়, তারা এক আল্লাহর প্রতি কসম খেলে আল্লাহকে সাক্ষী রেখে বলেছিল যে ফিলিস্তিনের ভূমিকে আমরা রক্ষা করবো, আমাদের জমি। শুধু তাই না, যে আল আকসা মসজিদ ইসরায়েল দখল করে রেখেছে, এই আল আকসা মসজিদের সম্পূর্ণ মুসলিমদের, ইসরায়েল পুরো জিনিসটাকে দখল করে রেখেছে। পৃথিবীর একমাত্র জাতি হচ্ছে ইসরায়েল, ফিলিস্তিনি জাতি, যারা আল আকসা মসজিদকে উদ্ধার করার জন্যে যে ফ্লাইট আল আকসা অভিযান চালিয়েছিল আর আজ থেকে 1.5 বছর আগে, তার পরিপ্রেক্ষিতে ইসরায়েল বর্বরতার পরিচয় দেখিয়ে ফিলিস্তিনের উপর ঝাঁপিয়ে পড়ে নৃশংসভাবে হাজার হাজার নারী পুরুষকে প্রায় 1 বছর 1.5 বছর ধরে নিধনযজ্ঞ চালিয়ে গেছে। এটা দেখতে হতবাক লাগে যে সমগ্র মুসলিম জাতি, পৃথিবী, মানব জাতি এই অত্যাচার চোখ বুজিয়ে দেখছে, কোনো প্রতিবাদ করছে না। কিন্তু তারা বলছে যে আমরা আল্লাহর সন্তুষ্টিতে, মানবতার খাতিরে, ইসলামকে রক্ষার খাতিরে, বিশ্ব মানুষের কল্যাণের জন্যে আমরা লড়াই লড়ে যাব। আজকে আমাদের মায়া লাগছে, দুঃখ লাগছে, বেদনা লাগছে যে ছোটো ছোটো শিশু রোজা করেছে, সন্ধ্যেবেলা তারা বোম্পিং করে কিছুদিন আগে প্রায় একটা পরিবারে 20টা লোককে মেরে দিয়েছে। বিশ্ব মানব জাতি বোঝা উচিত যে যাদের ভূমি, যাদের সব কিছু, তাদের উপর অত্যাচার হচ্ছে। পৃথিবীর মোড়ল যে দেশগুলো তারা মদত দিচ্ছে, তার মধ্যে অন্যতম পান্ডা হচ্ছে আমেরিকা। শুধু আমেরিকা নেই, ব্রিটেন আছে, ফ্রান্স আছে, অস্ট্রেলিয়া আছে, কানাডা আছে। তো আমরা ফিলিস্তিনের এই বীর যোদ্ধাদের স্যালুট জানাই। এই বীর যোদ্ধাদের আমরা মন থেকে দোয়া করি যে তোমরা আল্লাহর পক্ষ থেকে যে লড়াই করে চালাচ্ছে, ইনশাআল্লাহ একদিন তারা বিজয়ী হবে।
হ্যাঁ, ফিলিস্তিনিতে যে ঘটনা ঘটছে আমরা যেভাবে দেখছি, বিগত কয়েক মাস ধরেই চলছে এই ঘটনা। রমজান মাস থেকে শুরু করে আজকে ঈদের দিন, আমরা ঈদের যে আনন্দ, ঈদের যে আবেগ, সেই আবেগ যখন আমাদের বুকের মধ্যে রয়েছে, তার সাথে ফিলিস্তিনের যে ঘটনা ঘটছে, বাচ্চা বাচ্চা শিশুরা যেভাবে আঘাতপ্রাপ্ত হচ্ছে, মহিলারা হচ্ছে, পুরুষরা হচ্ছে, তারা না রমজান মাসে ইফতার করতে পেরেছে, না সেহরি করতে পেরেছে, না নামাজ পড়তে পেরেছে। তারপরে আজকে ঈদের যে আনন্দ সমস্ত দেশের মধ্যে ঈদ পালিত হয়, সেটা ফিলিস্তিনেও সেই দিনটা হতো, কিন্তু আজকে তাদের উপরে যেভাবে আক্রমণ নেমে এসছে, এটাতে আমাদের আনন্দ থাকার পরেও আমরা কিন্তু একটা দুঃখ, মনের ভিতরে একটা দুঃখ নিয়েই আমাদেরকে চলতে হচ্ছে আজকের দিনকে।
অন্যান্য বছরের থেকে এবছর ঈদের যে পালনটা তাহলে কি শোকের মধ্যে?
সুখের মধ্যে থেকেও আমরা দুঃখ ভোগ করছি, মনের ভিতরে একটা দুঃখ, মনের ভিতরে একটা বেদনা, মনের ভিতরে একটা আশ্বাসা যে আজকে যখন আমাদের বাচ্চারা নতুন জামা কাপড় পরছে, ঘুরছে, আমাদের দেখে যেন আনন্দ লাগছে, সেরকম ওখানকার বাচ্চারা তারা ট্রিটমেন্ট পাচ্ছে না, তারা ওষুধ পাচ্ছে না, তারা খেতে পাচ্ছে না। সেই দুঃখটা যখন আসছে আমাদের নিজেদের মনের ভিতরে একটা সেই ঈদের আবেগটা আস্তে আস্তে মরে যাচ্ছে, আস্তে আস্তে শেষ হয়ে যাচ্ছে আমাদের কাছ থেকে।